সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এক হচ্ছে, পাঁচ ব্যাংক আমানত ফেরতে লাগবে 6 মাস থেকে 5 বছর পর্যন্ত। কোন আমানতকারীরা কবে থেকে টাকা ফেরত পাবেন, কতদিনের মধ্যে ফেরত পাবেন, কত টাকা পর্যন্ত ফেরত পাবেন, বিস্তারিত এই নিউজটির মধ্যে রয়েছে। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বুঝতে পারবেন বলে আশা প্রত্যাশী। এখানে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশে ব্যাংকে ইতিমধ্যে অর্থ ফেরতের প্রক্রিয়া ও নির্দিষ্ট সময়সূচি উল্লেখ করে একটি বিস্তারিত রোডম্যাপ তৈরি করেছে বলে জানিয়েছেন ব্যাংকটির কর্মকর্তারা। অর্থাৎ এই পাঁচ ব্যাংকের গ্রাহকদের অর্থ ফেরত প্রক্রিয়ায় একটি রোডম্যাপ তৈরি করেছেন। কবে, কিভাবে, কত টাকা পরিমাণ, কত টাকা পরিমাণের গ্রাহক, এফডিআর, ডিপিএস, আমানত, এভরিথিং বিস্তারিত এই নিউজটির মধ্যে জানতে পারবেন। শুধুমাত্র আপনাদেরকে ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনতে হবে। যারা এখন পর্যন্ত নিউজটি শুনলেন তাদেরকে বলবো আমাদের নিউজে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এই নিউজগুলো তৈরি করতে আগ্রহী হই। রোডম্যাপটি শীঘ্রই সরকারি গ্যাজেটের মাধ্যমে ঘোষণা করা হবে, তবে সেখানে উল্লেখিত কার্যকর তারিখ থেকে অর্থ ফেরতের সময়সূচি কার্যকর হবে। গ্যাজেটের খসড়া ইতিমধ্যে প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ কবে থেকে টাকা ফেরত দেওয়া হবে সেটির খসড়া প্রস্তাব করা হয়েছে। 2 লাখ টাকার মধ্যে থাকা সঞ্চয়কে সুরক্ষিত আমানত হিসেবে গণ্য করা হবে এবং একীভূতকরণের পরই তা অবিলম্বে পরিশোধ করা হবে। উপদেষ্টা পরিষদ পাঁচটি ইসলামী ব্যাংক একীভূতকরণের একটি নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংক গঠন করেছেন, সেটা আমরা সবাই জানি। এই ব্যাংকগুলোর নামও সবাই জানি, সেগুলো বলে আমি সময় নষ্ট করছি না। সরকারি সার্কুলারের খসড়া অনুযায়ী ব্যক্তিগত আমানতকারীদের অর্থ ফেরত দেওয়ার ধাপটি দুইটি ভাগে বিভক্ত করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, আমানতকারীদের অর্থ ফেরত দেওয়ার সর্বোচ্চ অগ্রাধিকার পাচ্ছে, কারণ জনআস্থা ব্যাংকিংয়ের জন্য গুরুত্বপূর্ণ। চলতি ও সঞ্চয়ী হিসেবে 3 মাস বা তার বেশি মেয়াদের আমানত বাদে 2 লাখ টাকা পর্যন্ত অর্থকে সুরক্ষিত আমানত হিসেবে গণ্য করা হবে এবং তা প্রথমেই পরিশোধ করা হবে। গ্যাজেটে উল্লেখিত কার্যকর তারিখের পর যে কোনো সময় এই অর্থ উত্তোলন করা যাবে। বড় অঙ্কের আমানতের ক্ষেত্রে অর্থ ফেরত দেওয়ার সময়সূচি কার্যকর তারিখের 6 মাস থেকে 24 মাসের মধ্যে প্রতি কিস্তিতে 1 লাখ টাকা করে মোট 6 কিস্তিতে ফেরত দেওয়া হবে। 24 মাসের পর অবশিষ্ট টাকা যে কোনো সময় পরিশোধযোগ্য হবে।
3 মাস বা তার বেশি মেয়াদের আমানতের ক্ষেত্রে 2 লাখ টাকা পর্যন্ত অর্থকে সুরক্ষিত হিসেবে গণ্য করা হবে এবং সার্কুলার কার্যকর হওয়ার পর যে কোনো সময় তা তোলা যাবে। 3 মাস মেয়াদি স্থায়ী আমানত ফিক্সড ডিপোজিট করা যে টাকাগুলো রয়েছে তিনবার স্বয়ংক্রিয়ভাবে নবায়ন করা হবে, তারপর তা উল্লেখযোগ্য উত্তোলনের যোগ্য হবে। 6 মাস মেয়াদি আমানতের দুইবার নবায়ন করা হবে আর 1 বছর মেয়াদি আমানত দুইবার নবায়ন করার পর পরিশোধযোগ্য হবে। 2 বছর মেয়াদি আমানত স্বয়ংক্রিয়ভাবে 3 বছরের মেয়াদে রূপান্তরিত হবে, 3 বছর মেয়াদি 4 বছরে আর 5 বছর মেয়াদি 5 বছরে, সরি, 4 বছর মেয়াদি 5 বছরে রূপান্তরিত হবে। 5 বছর বা তার বেশি মেয়াদের আমানত মেয়াদ পূর্ণপূর্তির সঙ্গে সঙ্গে পরিশোধযোগ্য হবে। সরকারি সার্কুলার খসড়া অনুযায়ী 65 বছর বয়সের ঊর্ধ্বে এবং যারা ক্যান্সার আক্রান্ত তাদের জন্য এই শর্তাবলী প্রযোজ্য হবে না। এখন বিষয়টি হচ্ছে টাকাটা কবে থেকে ফেরত দেওয়া হবে, সেই বিষয়টি নিয়ে আমাদের আরও একটি নিউজ তৈরি হচ্ছে, সেখানে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই নিউজটি অনেক বড় হয়ে যাওয়ার কারণে এই নিউজটি আমি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, তবে আপনারা বুঝতে পেরেছেন আশা করি। সরকার একটি রোডম্যাপ তৈরি করেছে, সেই রোডম্যাপ থেকে আপনারা টাকা তুলতে পারবেন। কিভাবে, কতদিন পর, আপনাদেরকে সর্বোচ্চ 5 বছর পর্যন্ত বা পাঁচ ব্যাংকে 6 মাসের মধ্যে যাদের কম টাকা রয়েছে বা 10-20 লাখ, 24 মাসের মধ্যে আপনারা তুলে নিতে পারবেন, কারণ প্রতি মাসে 1 লক্ষ টাকা করে তুলতে পারবেন। 24 মাসে 24 লক্ষ টাকা তুলতে পারবেন। তারপরে গিয়ে আপনি একবারে টাকা তুলতে পারবেন। এখানে বিস্তারিত জানানো হলো। আপনারা যদি জেনে একটু উপকৃত হয়ে থাকেন বা এই নিউজের পরিপ্রেক্ষিতে কোনো প্রশ্ন থাকে, সেটি আপনারা আমাদেরকে জানাতে পারেন, আমরা প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে নিউজের মাধ্যমে উত্তর দেব। আপনারা আমাদেরকে কমেন্টে প্রশ্ন করতে পারেন। ভালো লাগলে বা পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।